প্রয়াত সাংবাদিক জ্যোতির্ময় রায় এবং পলাশ সেনের স্মরণ সভা ধর্মনগর প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। স্মৃতিচারণ সভায় উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকার সহ অন্যান্যরা। বুধবার উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর পৌর পরিষদের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় ধর্মনগরে প্রয়াত দুই সাংবাদিক জ্যোতির্ময় রায় এবং পলাশ সেনের স্মরণ সভা। ধর্মনগর প্রেস ক্লাবের উদ্যোগে এদিন দুপুর 12টা নাগাদ প্রয়াত সাংবাদিকদ্বয়ের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে স্মরণ সভার শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সাথে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য সম্পাদক প্রণব সরকার, প্রয়াত সাংবাদিক পলাশ সেনের স্ত্রী কাকলি সেন, প্রয়াত সাংবাদিক জ্যোতির্ময় রায়ের ছেলে অনিক প্রতি রায়, ধর্মনগর প্রেস ক্লাবের সহ সভাপতি আব্দুল হান্নান প্রমুখ। এরপর প্রয়াত সাংবাদিকদ্বয়ের আত্মার শান্তির কামনায় 1 মিনিট নীরবতা পালন করা হয়। স্মরণ সভায় বক্তব্য রাখতে গিয়ে বিশ্ববন্ধু সেন বলেন, যাদের প্রয়াণের স্মরণ সভা হচ্ছে তারা কেউ বৃদ্ধ হয়ে মৃত্যুবরণ করেননি, তাদের এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার সময় হয়নি, কিন্তু ঈশ্বর তাদেরকে নিয়ে গেছেন। বিধাতার উপর কারোর হাত নেই।
একটা অভাবনীয় ঘটনা পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। বয়সের যদি আমরা সীমারেখা মানি, এই সীমারেখায় কিন্তু যতটুকু আমাদের প্রচলিত চিন্তা ভাবনা বুদ্ধি, এদের দুজনে কারোরই চলে যাওয়ার কথা ছিল না। কিন্তু মানুষ চিন্তা করে একরকম, ঈশ্বর চিন্তা করে আরেক রকম। তাই যে দুজনের শোকসভায় আজকে আমরা এখানে সমবেত হয়েছি, আমার চেয়ারপারসন আছে এখানে মিতালি দাস সেন মহোদয়া, এবং যিনি বসে আছেন মাননীয় প্রণব সরকার মহোদয়, সম্ভবত আজকে থেকে 35-40 বছর আগে থেকে ওনার সঙ্গে আমার সম্পর্কের বাঁধন শুরু। উনি বিশিষ্ট সাংবাদিক বটে, তাছাড়া ত্রিপুরা প্রেস ক্লাব সোসাইটির উনি সাধারণ সম্পাদকও বটে, যতটুকু মনে হয় আমার। ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া দুটোতেই তিনি যথেষ্ট দক্ষ এবং ওনার নিজস্বতা ছাপ রেখেছেন আমাদের প্রণববাবু। উনি সবসময় দেখি যেখানে কোথাও সাংবাদিক কোনো না কোনো অসুবিধার সম্মুখীন হন, সেটা রাজনৈতিক, প্রশাসনিক, অর্থনৈতিক, ব্যবহারিক, তিনি সেখানে ছুটে যান। উনি এসছেন, আমরা ধর্মনগরবাসীর পক্ষ থেকে ওনাকে স্বাগতম জানাই। মিডিয়ার যারা আছেন এখানে, ইলেকট্রনিক্স, প্রিন্ট মিডিয়ার সবাইকে আমার নমস্কার, শ্রদ্ধা জানাই।
গত বছরের 23 ডিসেম্বর কিডনিজনিত রোগে আক্রান্ত হয়ে হরিদ্বারের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাংবাদিক পলাশ সেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 52 বছর। তিনি স্যন্দন পত্রিকার সাংবাদিক এবং ধর্মনগর প্রেস ক্লাবের সভাপতিও ছিলেন। এদিকে চলতি বছরের 20 জানুয়ারি ব্রেন ক্যান্সারে আক্রান্ত হয়ে ধর্মনগর জেলা হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাংবাদিক জ্যোতির্ময় রায়। তিনি দীর্ঘদিন যাবৎ ব্রেন ক্যান্সার সহ বিভিন্ন রোগে ভুগছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 62 বছর। তিনি দীর্ঘ 35 বছর যাবৎ সিপিআইএম দলের মুখপাত্র ডেইলি দেশের কথার সাংবাদিক ছিলেন। Bureau report, Riddhi Network.